জমিনের মধ্যে এক নফসরে পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম যখন আল্লাহ বানাইছেন, বানানির বাদে দেখা যায় আদম আলাইহিস সালামর বুড়া বুড়া লাগে, একলা বুড়া লাগে না। আল্লাহ রাব্বুল আলামিনে বুঝি লইছেন, বুঝি আদম আলাইহিস সালামর বামের পাজর তনে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর এই দুজনের মাধ্যমে আল্লাহ পৃথিবীর মাঝে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি মানুষরে সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। ও যত মানুষ বুয়াত আছে এক সমান দুই মানুষ নাই, আসেন জি? একজনের বাই চাইতে এক এক ধরনের মায়া লাগে, লাগে না? এক মানুষের বাই চাইলে এক ধরনের মায়া, আরেকজনের বাই চাইলে আরেক ধরনের মায়া। আল্লাহ মানুষের পয়দা করছেন এত সুন্দর করিয়া। ইনসান জাতরে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ইনসান তনে আর কোনো জিনিস সুন্দর নাই। কোন সুবহানাল্লাহ। আমরা রে আল্লাহ অত মায়া করছেন, এই জমিনও দিছেন আল্লাহ, আমরা তান ইবাদত করতাম। কিতা করতাম? ইবাদত করতাম। এই জমিন আমাদের জন্য স্থায়ী নাই, স্থায়ী নিসাব স্থায়ী নাই, অস্থায়ী। পৃথিবীর মাঝে যত প্রাণী আছেন প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে, প্রত্যেক প্রাণী একদিন মরণের স্বাদ গ্রহণ করতেই লাগবো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আইজ আমি কারি নজরুল ইসলাম আপনার সামনে হাজির, ইলা একদিন হইব মৌলার হুকুম হইব, আমি দুনিয়া তনে বিদায় নিব, মরা লাগবো না নি? আপনারাও মারা যাইবাই। সে কোন সময় মারা যাইব জমিনও কোনো মানুষে হওয়া সম্ভব নাই। হ্যাঁ, এক গুরু মানুষ আছে এরা হইতা পারয়। হকানি যদি ওলি আল্লাহ হলতা হয়, আল্লাহর মায়ার বন্দাবান্দি হয়, আল্লাহর লগে যদি কানেকশন থাকে, এরা যদি চায় তাহলে মৌতর 40 দিন আগে আল্লাহর পক্ষ তনে খবর পাইলে। সুবহান আল্লাহ। যাইন জমিনও আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহর ইবাদত করিয়া আল্লাহর রাজি করি লইছেন, আল্লাহ তারার উপরে রাজি। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। হন সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও আমরা আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহর গোলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো, রোজা ধরা লাগবো, হক হালালে জমিনে চলতে লাগবো। গেজা যেটা খাইমু, খাদ্য যেটা খাইমু সেটা হালাল খাইতে লাগবো, তাহলে আপনার দিল কোনো সময় মুর্দা হবে না। জি, আমরা সর্বপ্রথমে যে খাদ্য যেটা খাইতাম সেই খাদ্যটা আমরা হালাল খাইতে লাগবো। এরপরে আপনি আল্লাহ আল্লাহ করবা, ইবাদত করবা, আপনার ইবাদত আল্লাহর দরবার গ্রহণযোগ্য হইব। শরীয়তর ইসলামের দৃষ্টিতে শরীয়তর পর্দার ভিতরে আমরা চলতে লাগবো। নমাজ পড়া লাগবো। কি পড়া লাগবো? নমাজ পড়া লাগবো। আমার বিষয় দেব হইছে নামাজের গুরুত্ব, ফজিলত এবং পর্দার বিধান, বা একটা সুন্দর বিষয়। যদি আল্লাহ আমার তৌফিক দান করেন এই বিষয়গুলোর উপরে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা আমার লগে মাথা লাগবো, আল্লাহ আমার সাহায্য কর্তা তৌফিক দিতা, আমি আপনার সামনে আলোচনা করতাম। যদি আল্লাহ আমার মায়া করেন না তে আমার ক্ষমতা হইতো না, হলো না? আপনারা তো সারা বুয়ার যে নজরুল ইসলাম আইসেন, মোবাইল খুলিলেও তানে মিলে, কিন্তু ওয়াজ হইলে এমন এক জিনিস, আল্লাহ দান। আল্লাহ যদি মানুষরে এই সময় যোগাইয়া দেন না কোনো বেটার ক্ষমতাও নাই। আপনি সারাদিন কিতাব চাইয়া কিতাব লগে আছে, আপনি স্টেজও লইয়া যাইবা, স্টেজও যাবার বাদে আপনার অন্যদিকে মন যায় গিয়া অন্য বিষয়ের উপরে আলোচনা করি আওয়াজ যায়, হলো না? এর কারণে আমি আল্লাহর কাছে খুঁজি আর যে আল্লাহ আমার সাহায্য করে। উপস্থিত হাজিরিন, এই জমিনের মধ্যে আমরা আল্লাহরে ডরাইতাম, এর বাদে যে জিনিস ডরাইতাম তার নাম হইল মৌত। তার নাম মৌত। আইজি গ্রামের মাজর দোকানের এলাকার বহু মানুষ আসলা, এরা দোকানের হসাইতে পশ্চিম সাইটে অন্ধকার খবরও আছে না। জি, জমিনও আবার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, তার নাম হইল মৌত। তার নাম মৌত। আমরা মৌতরে ডরাইতাম, যে মানুষে জমিন মৌতরে ডরাইব বন্দায় গুনার কাম কোনো সময় করতে নাই। আমরা আল্লাহর ইবাদত করতাম, তসবিহ তাহলিল করতাম। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। পৃথিবীর মাঝে এমন কোন চিজ নাই, এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। হে মানব জাত, তোমরা কোন কারণে বুঝতে পারো না। এর জন্য আমার বুজুর্গান, এই জমিনও আমরা কোনো মানুষ তাই নাই, জমিনের মধ্যে আমরা হইলাম অস্থায়ী, অস্থায়ী নানি একদিন আমরা দুনিয়া তলে বিদায় নিব। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতর স্বাদ গ্রহণ করতে লাগবো। বন্দা যে জমিনের মধ্যে আছে সেই জমিনের কিন্তু একদিন মরণ আছে, আছে না নি? জমিনের মরণ কোন দিন?
আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা সেই দিনের নাম হইল জমিনের মরণ। ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন আল্লাহ রাব্বুল আলামিন জানাইবা, হে ইসরাফিল, আর দেরি করিও না, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। যখন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, মধুর বন্দর মাঝর দোকান আপনার জমিন থাকতো নাই, থাকবনি, কোন জমিন থাকবে না, সমস্ত চূর্ণ বিচূর্ণ হইয়া যাইবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যখন আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাম রে হুকুম করবা, সিংহায় ফুক মারো, ফুক মারাইব, আল্লাহ কিয়ামত সংগঠিত করবা। কুল্লু মান আলাইহা ফান, যা কিছু আছে রে সমস্ত চূর্ণ বিচূর্ণ হইব, কোন জিনিস থাকবে না। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র জাইল বাকি রইবা এই নইলা আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। হন সুবহানাল্লাহ। একমাত্র জাইন বাকি রইবা এই আমাদের আল্লাহ। এত বড় থাই, এত অহংকারী, হ্যাঁ, মাটির মানুষ মাটির যাওয়া লাগবো, ওখানে যাওয়া লাগবো, মাটির যাওয়া লাগবো। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহ রাব্বুল আলামিন quran শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল, আমি আল্লাহ মাটি দিয়া জমিন তোমরা রে মানুষ বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবা এই মাটির সঙ্গে মিশিয়া যাইবা, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান আমি আল্লাহ ও মাটি ধরে তোমরা রে মানুষ বানাইয়া আমি আল্লাহ হাসরের ময়দান বাইর করমু। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ জমিন মরণ ডরাও। আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে কোন মানুষ সবচাইতে বুদ্ধিমান এবং আকলমান মানুষ হইলাও? আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না, এই জমিনের মধ্যেও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান, ও মানুষ হইল জমিনের সবচাইতে আকলমন্দ মানুষ রে। যে মানুষে জমিনের মধ্যে বেশি বেশি করে মরণ রে স্মরণ করে, যে বন্দায় জমিনের মধ্যে মরণ রে ইয়াদ করে, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। হন সুবহানাল্লাহ। কোন কারণে আমার বুজুর্গণ, যে মানুষে জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় নমাজ বন্ধ করে না, করেনি। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে কোনো সময় গুনার কাম করতো নাই। আরে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় কোনো সময় হারাম খাইতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় আমানত রে খিয়ানত করবে না। আরে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করব। আরে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় পর্দার হালতে জমিনে চলিয়া যাইব। আর এই ভালো আমল করার কারণে আল্লাহ বন্দার দুনু জাহানের জীবন উজালা বানাই দিবা। কোন সুবহানাল্লাহ।